অশোকনগরে কর্মসংস্থানের হাট, বিভিন্ন জেলা থেকে এলেন কর্মপ্রার্থীরা, সুযোগ পেলেন বহু বেকার যুবক যুবতী।
রাজ্য তথা দেশ জুড়ে যেখানে কর্মসংস্থানের হাহাকার, সেখানে এক নতুন উদ্যোগ দেখা গেল উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে। রবিবার অশোকনগর কমলা নেহরু আদর্শ বিদ্যালয়ে বসেছিল কর্মসংস্থানের হাট, আর সেখান থেকেই কর্মসংস্থান হল বহু বেকার যুবক যুবতীর। রবিবার ছুটির দিন থাকায় এই দিনটিকে বিশেষভাবে বেছে নিয়েছিলেন উদ্যোক্তারা। এদিন স্কুলের ক্লাসরুমগুলিতে ইন্টারভিউ, ফর্ম ফিল আপের ব্যবস্থা করা হয়েছিল, আর সেখানেই নিজেদের নাম নথিভুক্ত করে যোগ্যতার প্রমাণ দিয়ে চাকরি পেলেন শতাধিক বেকার যুবক যুবতী। বিভিন্ন নামিদামি কোম্পানিতে তাদের চাকরি মিলল। চাকরি পাওয়ার পর হাসি ফুটল তাদের মুখে।
দারুণ লাগছে, এটা একটা আলাদা অনুভূতি। এবং যখন একটা ছেলে, একটা বেকার ছেলে, আজকালকার দিনে চাকরি পাওয়াটা খুবই কঠিন ব্যাপার, তো সেই ছেলেটার মুখে যখন মানে হাসি ফোটে চাকরিটা পেয়ে যখন বাড়িতে যাবে, সেটা ভেবেই একটা নিজের কাছে একটা অনেক বড় পাওনা বলে মনে হয়। আর এটা এই ডিজাইনটা সম্পূর্ণভাবে সঞ্জয় করেছে, তো এই জন্য স্পেশাল thanks সঞ্জয়কে।
এ ব্যাপারে বিটেক পাশ করা সোদপুর এলাকার এক বেকার যুবক জয় মজুমদার জানান, চাকরির আশায় বিভিন্ন জায়গায় ছুটে বেড়াচ্ছি, কিন্তু আজ অশোকনগরে এসে এমন সুযোগ পেয়ে আমি অভিভূত।
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খবর পেয়েছি কর্মসংস্থানের হাটের ব্যাপারে। আসলে বেকারত্ব মানুষের জীবনে তো ভারী যন্ত্রণার। আমি অনেক দিন ধরেই চেষ্টা করছি যে কিভাবে একটু জীবনে বেটার প্লেস করা যায় নিজের জীবনটাকে আর সুন্দর করা যায়। তো এই আশা নিয়ে নানান ঘুরে জায়গায় ঘুরেছি, নানান চেষ্টাও করেছি। ফাইনালি আমি এখানে এসেছি কর্মসংস্থানের হাটে অনেক আশা নিয়ে যে জীবনে নিশ্চয়ই কিছু সফল হবে, নিশ্চয়ই কিছু ভালো দিক পাবো। আর এখানে যারা এসেছে তাদেরকে অনেক শুভকামনা। আর যারা আয়োজন করেছেন তাদেরকে বলবো, অসম্ভব সুন্দর জায়গায় অসম্ভব অসম্ভব সুন্দর চেষ্টা নিয়ে ওনারা এই আয়োজন করেছেন। ওনাদের আন্তরিকতা দেখে আমিও খুব মুগ্ধ হয়েছি।
এই কর্মসংস্থান হাটের মূল উদ্যোক্তা সঞ্জয় দাস জানালেন, রাজনৈতিক দলগুলির কাছে অনুরোধ, আপনারা অবান্তর বিষয় নিয়ে তর্ক বিতর্ক না করে রাজ্যের বেকার যুবক যুবতীরা পরিযায়ী না হয়ে এই রাজ্যে কিভাবে কাজ পাবেন তা নিয়ে আলোচনা করুন, তার চেষ্টা করুন। আজ এই কর্মসংস্থান হাটের মাধ্যমে শতাধিক বেকার যুবক যুবতীর মুখে হাসি ফোটাতে পেরে আমাদের ভালো লাগছে।
আসলে বর্তমানে নন ইস্যুগুলোকে ইস্যু বানানো হচ্ছে। বিভিন্ন সেক্টরে বিভিন্ন মহলে দেখা গেছে যে বেকারত্বই এখন সবচেয়ে বড় সমস্যা। মধ্যবিত্ত ঘরের ছেলেটা বা মেয়েটার কাজ চাই, কিন্তু বিভিন্ন মহলে বেকারত্ব নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। ঝাঁকে ঝাঁকে পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা পরিযায়ী হচ্ছেন, বাইরের স্টেটে যাচ্ছেন, তাদের বাবা মা একা রয়ে যাচ্ছে, অপরাধ প্রবণতা বাড়ছে, হতাশা বাড়ছে। তো আমরা ঠিক করছি যখন কোনো মহলে কোনো আলোচনা হচ্ছে না, তো নিজেরাই প্ল্যাটফর্ম ক্রিয়েট করবো আর নিজেরাই জব ক্রিয়েট করবো এবং প্রত্যেকের হাতে কাজ থাকুক, প্রত্যেকের ঘরে সমৃদ্ধি ফিরুক। অ্যাকচুয়ালি আমরা একটা ব্রিজ কনস্ট্রাক্ট করেছি জব সিকার জব প্রোভাইডারের মধ্যে। যত সেক্টরে যত অ্যাভেলেবেল ভ্যাকেন্সি আছে আমরা এক জায়গায় তুলে নিয়ে এসেছি এবং যত জব সিকাররা আছেন বিভিন্ন এজ গ্রুপের বিভিন্ন কোয়ালিফিকেশান, বিভিন্ন যোগ্যতা, বিভিন্ন জব রোলে তাদেরকে আমরা একটা প্ল্যাটফর্মের তলায় নিয়ে এসেছি এবং নতুন স্টার্ট আপ যেগুলো তাদেরকে এনকারেজ করছি যাতে আরও পোস্ট ক্রিয়েট হোক, ভ্যাকেন্সি ক্রিয়েট হোক, বাংলা যুবক যুবতীরা বাংলাতে চাকরি করুক, এখানের স্থানীয় ইকোনমি স্ট্রেংদেন হবে। কিন্তু এখানকার ট্যালেন্ট যদি বাইরে চলে যেতে থাকে আমাদের অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে। তো পরিযায়ী যাতে না হয়, এখানেই কাজ হবে এবং এই প্ল্যাটফর্ম আরও স্ট্রেংদেন হবে এবং অ্যাক্রস the Bengal সব জায়গায় সবার কাজ আছে।
এদিনের এই কর্মসংস্থান হাটে লাগানো ছিল কাজ চাই ভাতা নয় পোস্টার। সোশ্যাল মিডিয়া দেখে এদিন এই কর্মসংস্থান হাট থেকে নিজেদের যোগ্যতা অনুযায়ী চাকরি পেতে উত্তর চব্বিশ পরগনা ছাড়াও নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া ইত্যাদি জেলা থেকে কয়েকশো শিক্ষিত বেকার যুবক যুবতী উপস্থিত হয়েছিলেন।
আমি হাট অনেক দেখেছি, বাট আমি কর্মসংস্থানের হাট মানে এই ফার্স্ট টাইম শোনা, মানে ফেসবুকের মাধ্যমে এখানটার খোঁজ পেয়েছি। তা সেখানে এসেছি জবের জন্য অ্যাপ্লাই করতে, দেখা যাক কী হয়। দেওয়া হয়নি এখন, আমি ফর্ম ফিল আপ করেছি, তারপর ডাক। কর্মসংস্থান হাটের নামে কখনো শুনিনি যদিও বা, তাই আজকে এসেছি, দেখা যাক কী হয়।
হাট বলতে আমি দেখেছি সবজি বাজারের হাট বা আরও মাছের হাট বা এসবের দেখেছি, বাট কর্মসংস্থানের হাট এটা আমি ফার্স্ট টাইম দেখছি। বাট এখানে ভালো অপরচুনিটি আছে এবং কাজ না পাওয়ার কারণে আজ এই অবস্থা, যারা বেকার আছে, হ্যাঁ, বেকারত্বের যন্ত্রণা থেকে বেরোনোর জন্য আজ উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে আমি এসেছি কাজের সন্ধানে। বাট এখানে যা মনে হচ্ছে কাজ যে কোনো একটা হয়ে যাবে, অবশ্যই হবে।
Bureau report, news no man's land, Ashoknagar.
বধুয়া গুঁড়ো মশলা, গন্ধেও ভালো, স্বাদেও ভালো।
বধুয়া গুঁড়ো মশলা সম্পর্কে আনে অটুট বন্ধন।